বিদ্যুতের দাবিতে পথ অবরোধ বীরভূমের গোহালিয়ারা বাস স্ট্যান্ডে বীরভূমের দুবরাজপুর থানার অন্তর্গত সিউরি বক্কেশ্বর রাস্তার গোহালিয়ারা বাসস্ট্যান্ডে বিদ্যুতের দাবিতে পথ অবরোধ স্থানীয় বাসিন্দাদের এই প্রচণ্ড গরম ও দাবদাহের সময় বিদ্যুৎ দপ্তরের চূড়ান্ত গাফিলতি এবং অপদত্থতা ও অসহযোগিতার জন্য গত তিন দিন ধরে গোহালিয়ারা গ্রাম লো ভোল্টেজ এবং বিদ্যুৎহীন হয়ে আছে স্থানীয় বাসিন্দারা বিদ্যুৎ দপ্তরের বিভিন্ন জায়গায় জানিয়েও কোন সুরাহা না হওয়ায় বাধ্য হয়ে আজ তারা পথ অবরোধ করতে বাধ্য হয়েছেন যতক্ষণ পর্যন্ত না বিদ্যুৎ দপ্তরের আধিকারিক এবং প্রশাসনের উচ্চ পর্যায়ের আধিকারিকরা তাদের সাথে আলোচনায় না আসছেন এবং যতক্ষণ তাদের গ্রামে বিদ্যুতের এই সমস্যার সমাধান না হচ্ছে আজ তারা লাগাতার পথ অবরোধ করে যাবেন বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা বিগত তিন দিন থেকে আমাদের গোয়ালিয়ারা গ্রামে কারেন্ট থাকছে না এবং লো ভোল্টেজ এই লো ভোল্টেজ থাকার জন্য বিবি চরম অসুবিধা হাসপাশ গরমে আমাদের গ্রামের অনেক বয়স্ক মানুষ বাচ্চা ছেলে তারাও থাকতে পারছে না প্লাস মোটরে জল উঠছে না আমরা তিন দিন থেকে প্রচণ্ড অসুবিধা ভোগ করছি বর্ধমান দুবরাজপুর বিভিন্ন জায়গায় জানানোর সত্ত্বেও তারা বলছে দেখছি দেখছি এই করে দিচ্ছি এখন তো আবার তারা ফোন ধরছে না বারবার বলা সত্ত্বেও আমরা কোনো কিছু উপায় না পেয়ে আজকে আমরা গ্রামবাসীর তরফ থেকে পথ অবরোধে সামিল হয়েছে আজ এক ঘন্টা হলো আমরা পথ অবরোধ করেছি প্রশাসনের কাছ থেকেও আমরা এখনও কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না বা সহযোগিতা পাচ্ছি না আমাদের গোটা গ্রাম এখানে আজকে চলে এসছে এই জায়গায় যাতে সুনির্দিষ্ট ব্যবস্থা হয় তার জন্য কিন্তু আমরা আবেদন রাখছি আমার নাম প্রিয় গোপাল সরকার গোয়ালিয়ালা গ্রাম সমস্যা দীর্ঘদিনের তিন দিন ধরে প্রচণ্ড আমরা দুর্ভোগ করছি সব ফেজে লোডশেডিংয়ের ইয়ে লোড একদমই পাচ্ছি না সেই জন্য আমাদের জলের পাম্প উঠছে না বাচ্চা ছেলে বয়স্ক পেশেন্ট প্রচুর গ্রামের মধ্যে আছে তারপর এই দুর্বিষহ গ্রামে আমরা প্রচণ্ড যন্ত্রণা ভোগ করছি বর্ধমান দুবরাজপুর সমস্ত ডিপার্টমেন্টকে আমরা উদ্বোধন কর্তৃপক্ষ জানানো সত্ত্বেও তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না বলেই আমরা আজকে সমস্ত গ্রামবাসী মিলে আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি এখনও প্রশাসনের দিক থেকে আমাদেরকে কোনো সহযোগিতার হাত বাড়ায়নি আর আমরা প্রশাসনের হাত থেকে যতক্ষণ সহযোগিতা না পাবো আমাদের পথ অবরোধ চলতে থাকবে আমার নাম বিশ্বরূপ ঘোষ গোয়ালিয়ারা বীরভূমের গোহালিয়ারা থেকে সোমনাথ দে ও সাগর বাউরি রিপোর্ট বীরভূমের খাস খবর